কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনি কেমন আছেন?
ভালো আছি।
কাকা এর আগে তো আপনার বকনার প্রতিবেদনে তো মাশাআল্লাহ প্রায় তিরিশ হাজার লোক দেখছে।
আমার বকনার প্রতিবেদনে অনেক লোক দেখে, আমার এমন কোনো জেলা নাই যে মঞ্জু ভাই গরু দিনি কো, কেউ করতে পারবে না যে মঞ্জু ভাই খারাপ জিনিস দিছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সারা বাংলাদেশে আপনার হাতের থেকে গরু গেছে।
অবশ্যই এমন কোনো জেলা বাদ নাই যে মঞ্জু ভাইয়ের গরু যায়নি।
আচ্ছা, তো কাকা আজকের পর্বে আমরা কয়টা গরু দেখাবো মোট?
আজকের পর্বে তোমরা আমরা দেখাবো ছয়টা গরু।
ছয়টা গরু।
গরু অনেক আছে, তো একদিনে অত গরু দেখানি সম্ভব না, ছয়টা গরু দেখাবো।
আচ্ছা কাকা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মঞ্জু ভাইয়ের সাথে গরু নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা কাকা, গরু যেহেতু ছয়টা দেখাবো আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ, গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেখাও।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
হ্যাঁ, এই সমস্ত গরু নিয়ে যদি কেউ খামার করে তো সেই খামারে লস হতে হলে কয় লস হতে হবে।
আচ্ছা আচ্ছা কাকা বয়সটা জানতে চাচ্ছি।
এর বয়স আট মাস, আট মাস বয়স।
আট মাস। কাকা ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
একদম ঠোঁট গোলাপি এবং পার্সেন্টের দিকে বলবো না, পার্সেন্ট জনগণ যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা দর্শক ভাই দেখবে, যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইরা দেখবে, যাচাই বাছাই করে নেবে। যদি মঞ্জু ভাইয়ের গরু ভালো হয় তো মঞ্জু ভাই দুই একটা নিয়ে খামার করবে।
জি আচ্ছা কাকা সিরিয়ালের এক নাম্বারটা মাশাআল্লাহ খুবই চমৎকার কালার প্রিন্ট রয়েছে এবং পায়ের গিরাগুলো তো আট মাস বয়স হিসাবে বেশ মোটা।
হ্যাঁ হ্যাঁ, বেশ মোটা এবং গরু যেটা লাগে সেটা এর ভিতর আছে।
আচ্ছা মাজাটাও তো চওড়া দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দর্শক ভাইরা দেখাও, মাজাও চওড়া। গরুর জগতে এই এই ধরনের গরু এখানে গাভী মানে ফিট গরু, আনফিট না, এখানে ফিট গরু।
আচ্ছা কাকা একটু তলাবারটা আমরা একটু দেখাবো।
অবশ্যই দেখাবে দর্শক ভাইরা, তলা বাট দেখা দিবে, চারটা বাট এই চার জায়গায় আছে।
কিছুই তো বলে না কাকা
না না একদম ঠান্ডা, এই জাত লড়ার জাতিলা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে যখন এটা গাভী হয়ে যাবে তখনও মানে একটু পা তুলবে না
এই দেখো, না না অনেক উন্নত মানের গরু হবে। এই পাশেও দেখা দাও দর্শক ভাইরা।
মাশাআল্লাহ। দর্শক এই সাইডের কালার প্রিন্টটা আপনারা দেখবেন বেশ চমৎকার রয়েছে। তো কোনো ভাই যদি নিতে চায় কাকা এক নাম্বারটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক ভাইরা নিলে এটা বাহাত্তর হাজার টাকা দাম রাখবো, তাও দরদাম করে নেবে, সীমিত
আচ্ছা বাহাত্তর হাজার টাকা রাখবেন, এরপরেও সীমিত কিছু কথা বলে নিতে পারবে সিরিয়ালের এক নাম্বারটা।
নিতে পারবে। সিরিয়ালের এক নম্বরটা।
আচ্ছা কাকা চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখায়।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু দেখাও।
পরবর্তীতে কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আমরা আরো একটা গরু রাখছেন দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমার গরু আমি ভালো করলে হবে না, জনগণ যদি ভালো কাজ হয় মঞ্জু ভাইয়ের কাছে গরু কেনার মতন পরিবেশ আছে, ভালো গরু আছে, তাহলে মঞ্জু ভাই কিনবে।
জি আচ্ছা ঠোঁটটাও তো এটা টকটকে গোলাপি কাকা।
অবশ্যই টকটকি খোলা গোলাপি এবং যাচাই বাছাই করে দর্শক ভাড়া গরু নেবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ চমৎকার কোয়ালিটি ফুল। বাচ্চাটার বয়সটা কেমন আছে কাকা?
এটা নয় মাস বয়স, নয় যা দশে পড়ছে।
আচ্ছা নয় মাস গিয়ে দশে পড়ছে মাশাআল্লাহ বেশ চমৎকার কাঁচা ঘাস খাচ্ছে এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ অনেক মোটা মোটা অনেক। এই গরু কিনে একদম গাভী হওয়ার উপযুক্ত গরু।
আচ্ছা, এই যে দর্শক, এবং গলা কম্বলও পাবেন না আপনারা, নাভিও পাবেন না।
না না,
আচ্ছা, এবং মাঝেটা যদি আপনাদের দেখায়,
হ্যাঁ মাজাটাও দেখাবে, চারটা বাট আছে নাকি এটাও দেখাবে দর্শক ভাইরে।
আচ্ছা তলাবারটা একটু দেখা দিই।
হ্যাঁ তলা বাট অবশ্যই দেখবে। এই দেখো, আগেও দেখালাম গরু, এখনো দেখালাম। এই জাত পা তোলার জাতিলা।
মাশাআল্লাহ, দেখে দেখে কালেকশন করছেন কাকা।
হ্যাঁ এর মাজা, এর বডি এখানে ডবল বডির গরু, সিঙ্গেল বডি হবে না
আচ্ছা, এবং এই সাইডে তো পুরো একদম সাদা দেখতে পাচ্ছি
একদম পুরা, মানে যা গরুর জগতে লাগে তা এর ভিতর আছে।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা, কেমন দাম রাখছেন কাকা?
এটা পঁচাত্তর হাজার টাকা চা দাম, দরদাম করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ পরবর্তীতে তিন নম্বর গরুটা দেখ,
কাকা পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ বিগ বডির একটা গরু রাখছেন, আগেরগুলোর তুলনায় এটা অনেকটাই বড়।
এটা একটু বড়, অনেকটা বড়।
আচ্ছা, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এটাও তো এই যে কালো গোলাপি মিক্সড ঠোঁট
হ্যাঁ কালো কিনে মিশ ঠোঁট এবং মানে গরুর মনে করো যে হাড়ে মোটা গরুতে কিনে চাম চুচা একদম রসুনের চুচা, এই গরু কিনে বলবে অনেক ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
মাশাআল্লাহ, অনেক পাতলা। আচ্ছা, এবং নাভির তো কোনো অংশই নেই কাকা।
না নাভি গলায় কিনে নাই, গরুর জগতে যেটা লাগে এটা আছে এর ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির একটা গরু। আহ কাকা এই যে এই সমস্ত গরু মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর গরু কালেকশন কোথা থেকে করেন কাকা?
এইখানে আমরা বিভিন্ন খামারে, আমার বিভিন্ন সাইডে লোক আছে, কোনো খামারে একটা দুটি বেচলে বড় বড় যেখানে তিরিশ লিটার আঠাশ লিটার দুধ হয় ওই জাতের গরু হবে, ওই জাতের বাচ্চা নিয়ে আসার।
জি আচ্ছা আচ্ছা, মানে তাদের মায়ের কাছ থেকে সংগ্রহ করেন, তাহলে তো মায়ের রেকর্ড জেনেই সংগ্রহ করেন।
হ্যাঁ সংগ্রহ করা এই গরুগুলো অবশ্যই মায়ের রেকর্ড আমরা জানি।
আচ্ছা, তারপরে যে পায়ের গিরাগুলো তো আবার বেশ মোটা মোটা কাকা
হ্যাঁ অনেক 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 ভালো। এবং বাট আছে, বাটটা দর্শক বাইরে দেখালি এখনই কত বড় বাট দেখাও দর্শক বাইরে, এখনই কত বড়।
মাশাআল্লাহ, এত বড় বড় বাট এখনই। দর্শক এই যে দেখেন কি অবস্থা, মনে হচ্ছে প্রেগনেন্ট গরু
হ্যাঁ এখন তাহলে এই জাতটা কি জাত হবে, অনেক উন্নত মানের জাত হবে।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন কি অবস্থা কাকা, এই সাইডের কালার প্রিন্টটাও কি একই রকম?
একই রকম দর্শক ভাইরে দেখায় দাও,
এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা আপনারা দেখবেন মাশাআল্লাহ।
অনেক অনেক সুন্দর।
এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ চমৎকার। এবং এই যে কাকা কিন্তু খের খাওয়াচ্ছে নিজ হাতে।
হ্যাঁ নিজে হাতে খেয়াল খাওয়াচ্ছে, খাওয়ার জাতি।
আচ্ছা, তো কাকা এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় দামে কেমন পড়বে?
এটা আশি হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ পরবর্তী কানেকশন দেখা।
কাকা সিরিয়ালের চার নাম্বারে সুপার কোয়ালিটির একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। অনেক দর্শক ভাইরা বলে যে ভাই একটা মুন্ডি গরু দেন, তা আমরা দুই একটা মুন্ডি গরু অনলাইনে দিই।
জি
কোনো দর্শক ভাইরা মুন্ডি গরু প্রয়োজন হলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ
কাকা বয়সটা কেমন আছে মুন্ডিটার?
এটার বয়স দশ জায়গায় পড়ছে।
কাকা আমরা তো এক চুল পরিমাণ গলা কম্বলও পাচ্ছি না, আবার নাভিও পাচ্ছি না মাশাআল্লাহ।
না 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 না,
দর্শক দেখতে পাচ্ছেন, এবং পায়ের গিরাগুলো কি মোটা।
এখানে অনেক ডবল বডির গরু তো হাড়ে মোটা, চামচুচা পাতলা থাকবে, চারটা বার চার জায়গায় থাকবে দর্শক।
আচ্ছা, আবার খুরগুলো তো সাদা।
হ্যাঁ সব সাদা এবং গরুই ভালো।
মাজাটা লক্ষ্য করবেন দর্শক আপনারা মাশাআল্লাহ।
মাজাটা বেশ ভারী এবং তলাবারটা একটু দেখাই।
হ্যাঁ তলাবারটা দেখাও দর্শক ভাইরা, চারটা বাটাই দেখো চার জায়গায়, এই দেখেন আসতেছে, দেখো দর্শক ভাইরা দেখাও, এই দেখেন, এই দেখো, এই দেখো, আমার মুখের কতলা চারটা বাট আছে নাকি দর্শক ভাইরা দেখাও।
এই যে দর্শক দেখেন, কিচ্ছু বলে না মাশাআল্লাহ, মানে সাধনা কাকে বলে।
অনেক গরু ছয়টা বাট থাকে, লোক ভেজাল করে বেছে, মঞ্জু ভাই ভেজাল ব্যবসা করে না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা দর্শক দেখে নিবে, মুখের কথাই না দেখে নিবে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখা নিবে মুন্ডি গরু, এবং মুন্ডি গরু যত শিং হয় তো এমনি দিয়ে দেবো, টাকা লাগবে না।
আচ্ছা এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন আপনারা মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়াটা দেখেন কি অবস্থা মাশাআল্লাহ। দামে কেমন রাখছেন কাকা?
এটা বিরাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
কাকা মুন্ডি গরু এই জাতে বিরাশি হাজার।
হ্যাঁ বিরাশি হাজার টাকা।
আচ্ছা, তো কথা বলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ সামান্য কিছু কথা বলতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
দেখা পরবর্তী চার নম্বর, এই চার যা পাঁচ গরু, পাঁচ নম্বর দেখাও।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে, আমার ক্যামেরায় তো জায়গা হচ্ছে না কাকা, এত বড় গরু।
এখানে অনেক বিগ বর্ডার গরু হবে এবং হলস্টাইন ফ্রিজিয়ান, যে যারা রেডি বকনা নিবে হয়তো বা যে কোনো টাইমে গরম আসবে, তারা এই সমস্ত বকনা কানেকশন করে গাভী করতে পারবে।
জি এত বড় বকনা কাকা, দাঁত কি হয়েছে?
না না দাঁতের কাছেই যায়নি,
তার মানে তো এ তো সুপার কোয়ালিটির গরু কাকা মাশাআল্লাহ।
একদম সুপার কোয়ালিটির গরু।
গলায় দেখেন দর্শক চুল পরিমাণ কম্বল পাবেন না, নাভি নাভি কম্বল আপনারা কোনোটাই পাবেন না মাশাআল্লাহ, দেখার মতো গরু রয়েছে।
না না ভোগি যোগি নাই।
সিরিয়ালের এটা পাঁচ নাম্বার গরু কাকা, বয়সটা কতদিন?
হ্যাঁ সিরিয়াল পাঁচ নম্বর গরু, এটা বয়স চোদ্দ মাস, একদম রেডি।
একদম রেডি, মানে আমার দর্শক ভাই আজকে যদি আপনার বাসা থেকে নিয়ে যায় কালকেও হিটে চলে আসতে পারে।
অবশ্যই অবশ্যই একদম রেডি।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ কি বলবো, খুঁটির মতো।
একদম গিরা দেখাও, চারটা বার চার জায়গায় আছে নাকি, আমাদের গরু কেমন আছে দেখাও দর্শক ভাই।
আচ্ছা এই যে তলাবারটা একটু দেখাই দেবো মাশাআল্লাহ।
হ্যাঁ তলাবার দেখাও, এই দেখো
দর্শক এই যে এত বড় গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা শান্ত। আচ্ছা
শান্ত মানে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো শান্ত কাক কয়, দেখো দর্শক ভাই দেখো।
মাশাআল্লাহ দর্শক দেখেন বেশ চমৎকার রয়েছে এবং মাজাটা দেখেন কাকা, আমরা একটু ওই এই সাইডটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ একটু এই সাইডটা দেখাও,
এই যে দর্শক এই সাইডটা দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো গরু, এই যে দেখতে পাচ্ছেন।
এই সাইডটা দেখাও।
এবং এই যে খাওয়া দাওয়াটা দেখেন বেশ চমৎকার।
হ্যাঁ খাওয়া দাওয়া দেখা দাও দর্শক ভাই।
আচ্ছা তো এই গরুটা কেমন কি দাম রাখবেন বলেন?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা রেডি বকনা।
হ্যাঁ রেডি বক না, অনেক বড় হবে।
আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা দেখ
হ্যাঁ পরবর্তী ছয় নম্বর গরুটা দেখাও।
কাকা। শেষে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ চমক কালেকশন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
কাকা শিংটাও তো সাদা দেখতে পাচ্ছি আমরা
একদম শিং সাদা এবং ঠুট খুর সব সাদা,
মাশাআল্লাহ। দর্শক গোলাপি দেখতে পাচ্ছেন আপনারা, চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি।
একদম গোলাপি। দেখাও দর্শক ভাই, এই যে এই সমস্ত গরু গাভী হওয়ারই গরু।
আচ্ছা কাকা এই গরুটার বয়সটা জানতে চাচ্ছি আমরা।
এটা পনেরো মাস রেডি বকনা।
পনেরো মাস, একদম রেডি মাশাআল্লাহ।
হ্যাঁ রেডি বকনা।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো কালেকশন এবং কালার প্রিন্টটা দেখবেন একদম চমৎকার, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে কালার সেই কালার কিন্তু রয়েছে। এবং পায়ের গিরাগুলো আপনারা দেখবেন, এই যে খুরগুলো কিন্তু সাদা গোলাপি, পিছনের পায়ের গিরাগুলো দেখবেন।
হ্যাঁ দর্শক ভাইরে দেখাও,
এবং মাজাটা যদি আপনাদেরকে দেখাই দর্শক, মাজাটা দেখেন, এটা তো অনেক উঁচু গরু কাকা।
অনেক উঁচু, অনেক বড় হবে, অনেক বিগ বডির গরু।
আচ্ছা আচ্ছা আপনি একটু পিছনের দিকে আসেন, আমরা একটু তলাবারটা দেখাই দর্শকদের।
হ্যাঁ এটা ঘাসটা ধরো তো তলাবারটা দেখাই দিই দর্শক ভাই, দেখে নেবে, সমস্যা নাই।
দর্শক তলাবারটা সব দেখে নিবে, কিছুই তো বলে না কাকা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, না না, আর জিনিস কি দেখতে চাও না? এই দেখো একদম জায়গা কত, একদম পুরা বার দেখা দাও একদম।
মাশাআল্লাহ, এ তো গাভীর মতো উলান চলে আসছে।
এর শুই থাকি দর হবে, তাও লড়বে না, আরাম বসে থাকি থাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইসব শান্ত প্রকৃতির গরু আপনারা কিনবেন, তাহলে বাড়ির মহিলা যারা আপনারা রয়েছেন, যে এই এত বড় গরু মানে কিছুই যে বলে না আপনার কাছে, তাহলে তো বাড়ির বলে মহিলারাও দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শান্ত প্রকৃতির গরুতে লাগবে। দেখে আমার কাছে ঘাস দাও, আমার কাছে ঘাস দাও। অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন যে এত বড় গরু, এই যে তলাবারটা দেখেন অরিজিনাল গাভীর মতো কিন্তু রয়েছে।
এর কোনো লাভই কম্বল নাই।
হ্যাঁ, কোনো নাভি কম্বল কোনো কিছু খুঁজে পাবেন না।
না না না, এই দেখেন ঠোঁটটাও দেখেন, খাওয়া দাওয়াটাও দেখেন, গরুগুলো খায় না।
মাশাআল্লাহ। রুচি কি?
আরে জাত কিনে নিয়ে যান, গরু খায় কি না খায় দেখেন, বাড়ির যায়, না খাইলে টাকাই দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন কাকা এটা বলেন?
এটা এক লাখ বিশ হাজার টাকা চা দাম, দরদাম করে নিবে, সমস্যা নাই, দরদাম করে নিবে।
আচ্ছা, দরদাম করে নিতে হবে। আচ্ছা কাকা, আজকে তো এটাই শেষ কালেকশন।
আজকের এই কানেকশনের সাথে সামনে আরো দেখাবো।
আচ্ছা, খামারের লোকেশনটা একটু দিয়ে দিবেন কাকা।
আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার ধরে যোগাযোগ করে মঞ্জু ভাইয়ের সাথে আসার চেষ্টা করবেন। কোনো লোককে সুদ সুদ করবেন না যে মঞ্জু ভাইয়ের খামার কোনটা, তাহলে সেই লোক এক টাকা দিতে যায় আমাদের আপনাদের কাছে গরু বেচা হয়তো বা অসম্ভব, দাম বেশি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বেশি পড়ে যাবে।
আপনারা সব বুঝেন, আমরা বুঝি।
জি
স্ক্রিনে নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, তাতে আমারও লাভ হবে, আপনারও লাভ হবে। আপনার কাছে যদি দুটি গরু বেশি লাভ করে দিতে পারি, আপনার কাছে ভবিষ্যতে আমি আরও চারটা গরু বেচবো, এই পরিকল্পনা করে আমরা ব্যবসা করব।
জি, আচ্ছা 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 কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।